হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু তথ্য ও যোগাযোগ অধিদপ্তরে কিন্তু বিশাল বড় সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর, যারা এসএসসি পাস রয়েছেন সর্বনিম্ন এবং যাদের পয়েন্ট টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে চারশো সাতানব্বই জন পদে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে বাংলাদেশ আইসিটিতে, মানে বাংলাদেশ তথ্য ও যোগাযোগ অধিদপ্তরে কিন্তু বিশাল বড় সার্কুলার চলে আসছে। ভাই, যারা যারা আইসিটি অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছুক অতি দ্রুত আবেদন করতে হবে এবং আবেদনের সময়সূচি কিন্তু খুবই কম, আর এটা সম্পূর্ণ সরকারি চাকরি। অনেক ভাই আমাকে খালি প্রশ্ন করে, ভাই আপনি কি সরকারি চাকরির কথা বলছেন? জি ভাই, এটা অবশ্যই সরকারি চাকরি। চলুন দেখি না এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং কি কি পদে আপনি আবেদন করতে পারবেন এবং কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ এবং কিভাবে আপনি আবেদন করার পরে পরীক্ষায় টিকবেন, এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। ভাই, বাংলাদেশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে কিন্তু একটি একটি ভালো লাগার চাকরি, একটি সম্মানদায়ক চাকরি। এটা আপনার প্রকাশ পেয়েছে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু একটি পদে লোক নেওয়া হবে, সেটা হচ্ছে অফিস সহায়কে। ভাই, অফিস সহায়কে তথ্য উপযুক্তি এত বড় বিশাল সার্কুলার আগে কখনো দেখিনি, কিন্তু বর্তমানে কিন্তু হিউজ পরিমাণ বিশাল বড় একটা সার্কুলার নিয়ে আসছে। প্রায় কিন্তু পাঁচশো জন লোক নেওয়া হবে সর্বনিম্ন এসএসসি পাশে। অফিস সহায়কে গ্রেড হচ্ছে বিশতম গ্রেডের, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকাতে শুরু করে বিশ হাজার দশ টাকা। এখানে আপনার লোক নেওয়া হবে চারশো সাতানব্বই জন। অবশ্যই আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। সর্বনিম্ন যদি টু পয়েন্ট পেয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আরেকটি কথা বলেছে, সেটা হচ্ছে আঠারো আট দুই হাজার পঁচিশ হতে, এটা হচ্ছে আইডিয়া করে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু আপনি আবেদন প্রক্রিয়া চালিয়ে চালিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে বয়সের ক্ষেত্রে কোনো কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখন চলে আসুন দেখে নেই কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। ভাই, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই বাংলাদেশ টেলিটক সিমের মাধ্যমে W W Teletalk dot B D ওয়েবসাইটে ঢুকে কিন্তু আবেদন প্রক্রিয়া চালাতে হবে। অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এটা আবেদন শুরু হচ্ছে আঠারো ছয় দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে আপনার আবেদন চলবে সতেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করতে পারেন এবং আবেদনের কিন্তু বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের ভিতরে কিন্তু টেলিটক সিমের মাধ্যমে আপনাকে তাকে টাকা প্রেরণ করতে হবে। আপনাকে সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা প্রেরণ করে কিন্তু আপনাদের আবেদন করতে হবে।
আবেদনের পরবর্তীতে কিন্তু আপনার ফোনে একটি মেসেজ আসবে, সেই মেসেজে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডের এবং ইউজার আইডি লেখা থাকবে যখন আপনার পরীক্ষার জন্য ডাকা হবে। এবং আপনি যেই নাম্বারে আবেদন করবেন সেই নাম্বারটা অবশ্যই কিন্তু আপনাকে অবশ্যই আপনার সাথে রাখতে হবে। তো চলুন দেখে নিই এখানে কী কী আপনারা আবেদনের পরে মৌখিক পরীক্ষার জন্য কী নেবেন, লিখিত পরীক্ষার জন্য কী নেবেন, এ টু জেড কিন্তু বিস্তারিত এখনই বলবো। যারা আবেদন করবেন সর্বপ্রথম দিন কিন্তু অনলাইনের যে কপিটা সেটা কিন্তু দুইটা করে নিয়ে পরীক্ষা দিয়ে আসবেন। তো কবে পরীক্ষা হবে এ টু জেড কিন্তু আপনার ফোনে যেই নাম্বারে মেসেজ করেছেন বা যেই নাম্বারে টাকা পেড করেছেন বা যেই নাম্বার আপনি দিবেন সেই নাম্বারে কিন্তু অবশ্যই মেসেজ চলে আসবে যে কোন জায়গায়, কোন স্কুল বা কোন কলেজে বা কোন ইউনিভার্সিটিতে আপনাদের পরীক্ষা হবে। সেখানে কিন্তু আপনাকে অবশ্যই সেখানে যেয়ে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনার সকল ডকুমেন্টস নিয়ে কিন্তু যেতে হবে। এখন আমাকে ভাই প্রশ্ন করেছে যে পরীক্ষার দিন কি নিয়ে যাব। পরীক্ষার দিন শুধু আপনার অ্যাডমিট কার্ড, দু কপি অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন আর সাথে আপনার কলম নিয়ে যাবেন। কোনো ইলেকট্রিক পণ্য নিতে পারবেন না, কোনো কিছু নিতে পারবেন না। সেটা হচ্ছে বাংলাদেশ আপনার সিআইডি সরি আইসিটি অধিদপ্তর থেকে বলা হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশ তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো আশা করি আমার ভিডিওটা কম বেশ সকলে বুঝতে পেরেছেন। তবুও যদি আমার এই সার্কুলার নিয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সবার আগে দেওয়ার চেষ্টা করিব। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে অবশ্যই কিন্তু প্রার্থীকে বাংলাদেশের প্রাকৃতিক বা অরিজিনাল নাগরিক হতে হবে এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই সরকারি কোনো বিবাহিত যদি সরকারি মানে আপনি যদি বিবাহিত হন বা তালাক অবিবাহিত হন বা বা আরেকটি বিষয় হচ্ছে যারা তালাকপ্রাপ্ত তারা কিন্তু আবেদন করতে পারেন, কিন্তু পরবর্তীতে তারা বিবেচনা করে দেখবে। এবং সাথে সাথে কী কী কাগজপত্র নিয়ে যাবেন সেটা হচ্ছে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে এবং শিক্ষাগত সনদপত্র নিতে হবে যেদিন আপনি ভাইবার পরীক্ষা দিবেন, এবং আপনাকে ইউনিয়ন সার্টিফিকেট নিতে হবে যদি মুক্তিযোদ্ধা যদি সন্তান হয়ে থাকেন বা তাহলে কিন্তু মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিতে হবে। তো আশা করি আমার ভিডিওটা, আমি জানি আমার কথায় অনেক ভুল ত্রুটি হয়, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে মানুষ বলতে ভুল হয়। তো তবুও যদি আমার এই ভিডিওতে বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি যতটুকু জানি বা যতটুকু আমার আপনাদের দেওয়ার চেষ্টা করি সকল কিন্তু আপনাকে দেওয়ারই চেষ্টা করি, তবুও কিন্তু মাঝে মাঝে ভুল ত্রুটি হয়ে যায়। তো সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।